সময় নাই তো, নামাজ পড়বো, নামাজ পড়বো না তো, তোমার জন্য আপেল আনবো, ওকে? ঠিক আছে, যাও যাও, বিরিয়ানি আর ডিম শুনবো, ওকে? আল্লাহ হাফেজ।
Assalamu Alaikum everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Princess Suba blog. এই তো বাবা ছেলে নামাজ পড়তে গিয়েছে, নামাজ পড়ে এসে বাসায় এখন হাত মুখ ফ্রেশ করতেছে। ছেলের চোখ জ্বলতেছে বলতেছে কিছুক্ষণ পর পর, বাবা বলতেছে আমার চোখ জ্বলতেছে। তো যাই হোক, ওরা ফ্রেশ হচ্ছে। এই তো জুমা নামাজ সেরে সবাই আসলো, বাসা খাওয়া দাওয়া সেরে রেস্ট নিচ্ছে। আর বিকেলে ইনভাইটেশন আছে, তো কার শোরুম উদ্বোধন হচ্ছে, আমরা কোথায় যাচ্ছি, সবাই মিলে কার শোরুম উদ্বোধনে যাচ্ছি, তো ভিডিওটা ফলো করলে আপনারা দেখতে পারবেন। ভিডিওতেই আছে কার শোরুম উদ্বোধন হচ্ছে, কার শোরুমে আমরা গেলাম। তো যাই হোক, সেটা আপনাদের জন্য সারপ্রাইজ হিসেবে আছে, সাথেই থাকেন। তো চলেন যাই, সবাই মিলে ঘুরে আসি যে কার শোরুমে আমরা যাচ্ছি। আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি, চলেন আমরা সবাই মিলে শোরুমটা উদ্বোধন দেখি। আঙ্কেল মাছ রান্না করে, আমার বাবা মাছ রান্না করতে পারে না।
আমরা তো ওই দিন আফতাবনগর থেকে গিয়ে
হ্যাঁ, আমি রান্নাটা দেখে খুব ভালো লাগছে। আর ওই যে আপনার বাইরে খেপাইতেছি। বাবা ওই যে দেখতেছে, নিব তোমাদের ছবি পরে নিব, নিব বাবা। ওই যে বাবা শার্ট দেখতেছে, প্রচুর ঘামাচ্ছে
আজকে বৃষ্টির কারণে অনেক আসতে পারে,
আর অনেক গরম লাগছে, বৃষ্টির কারণে অনেক গরম, তো ঘাম পড়তেছে।
বৃষ্টিটাই সমস্যা হয়েছে, গরম তো।
দাওয়াত মোবাইল প্যাঁচ লাগাই দে দিলে একরকম না। এই যে মামা, এই যে মামা, হ্যাঁ ভাই,
শুভমা তুমি আরো যাও, তোমার ওই যে বাবা হারায় গেছে, ওইদিকে যাও যাও যাও, ওই যে বাবা কই, বাবাকে খুঁজে পায় না, পিঠে কি লাগছে ওর।
হ্যাঁ আমার কই রাখছে ঈদের পরে যেন, এই সেমিস্টার অনেক দিন না, ঈদের পরে যেন যাই আর বাড়িতে।
ব্যাগে রাখো,
কানাডা যাইতেছে গা।
ব্যাগে রাখো,
আপনারা তো যাচ্ছেন নবীনগর, আসল তো আমাদের টেস্ট পানি নেই।
ওই যে চেন খুলে রাখো বাবা, এই পাশে এই যে ফাঁক আছে রাখো।
সাইড ফাইডের মিডিয়ায় খাই দিছে।
কলম সৈনিক।
তুমি যাও আর একটু তোমাদের ছবি নিব।
উল্লাপাল্লা ঝগড়া আবার সব জায়গাতে হয়, কিন্তু ওইটা মানে হাইলাইট হয়ে গেছে আমরা। অনেক সুন্দর।
যাও যাও বাবা যাও যাও, একটু শুট নেই।
আমি আব্বু তোমার সাথে তুলবো না।
তো তুমি আঙ্কেলকে পেজ দেখাও নাই কেন? বুড়ি আঙ্কেল আঙ্কেল
আমি কইছিলাম, আমি কইছিলাম যে ইয়াতে শিফট করতো, কিন্তু ওই তো ইঞ্জিনিয়ারিং না বাইরে
আঙ্কেল
দাও না।
কি? এই দেখো একটা বেবি, বেবিটা কি করে দেখো,
অ্যাডমিশনের প্যারা নিলে
দেখছো?
অ্যাডমিশন আইএলটিএস করে বাইরে যাবে, দেশে থাকার কোনো মানে হয় না।
অনেক
বুঝি না, দেখো আমার এই ফোনের মধ্যে মাছি এসে বসছে।
আমিও মুসলিম।
মাছের এটা কি?
আমার তো অলরেডি প্রসেসিং স্টার্ট হয়েছে, আমি মোস্টলি নেক্সট সেপ্টেম্বর চলে যাব।
তুমি শুরু করবা নাকি প্রথম কাস্টমার হয়ে?
মানে আপু, মানে আপু
আপু এই প্রথম
তো এই জন্যই তো বলতেছি, তো তুমি শুরু করো।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি।
25শে সেপ্টেম্বর
ভিডিও নিচ্ছি।
আপু হারাই গেছে।
তারিফ শেষ করে লেগেছে। হ্যাঁ,
মা মা
ব্র্যাক ইউনিভার্সিটি
এই গেঞ্জিটা দেখো, এই গেঞ্জিটার কলারটা একটু আনকমন লাগছে না? এটা এই টি শার্টটা, এটা যেটা তুমি ধরছো, চেক চেক,
সুলতানের পাঞ্জাবি এত ভালো না,
কোনটা এটা?
এটা বাবুকে ভালো লাগবে, সমুদ্রকে ভালো লাগবে। কালার আছে তো, এই যে অনেকটা কালার আছে, এই যে একটা কালার, দুই তিনটা কালার আছে।
গরিব সুলতানের পাঞ্জাবি গরিব।
রসের মিষ্টি পাইতেছি না।
বলো
বসার জায়গা নাই
এখানে বস, কিভাবে বসবে?
যাবি অনেক যাই
বাসা যাবো
পা ব্যথা করছে।
কি?
বড় হয়ে গেছি, কেন কি করবি কি হয়েছে এটা
পায়ের বেল্টও তো
হুম,
অন বড় বড় দেখা যায়, ভালো লাগে,
পায়ের বেল্টও তো আনে নাই, পা ব্যথা করতে।
কচি কচি লাগে।
আঙ্কেলের জন্য মিষ্টি আনছিলাম।
আচ্ছা আঙ্কেল যদি ঢুকে তাহলে দিবা।
এরপরও ভার্সিটি তো একটা ভাইব আছে না,
আমি পুরা ঘামাচ্ছি।
ভার্সিটি তো সিনিয়র মোটামুটি আর
শেষ।
চার্জ আছে?
100।
পরে মাইক দিব দিয়ে বইছে।
তুই কি ইঞ্জিনিয়ারিং করবি? কি লাভ কম্পিউটার?
2 2 1 2 3।
তোমার জন্য চয়েস করতেছে নাকি? কোথায় গিয়েছিলে? এটা ওই যে জামা কাপড়।
ওই আগুন আমি চলে যাচ্ছি।
এই শোরুমটা হচ্ছে আসলে সরল ভাই এই শোরুমটা দিয়েছে। তো উনি একটা মাটির মানুষ, আসলে ওনার আচার ব্যবহার সবই একদম মাটির, উনি একদম মাটির মনের মানুষ, খুবই সাধারণ, খুবই স্বাভাবিক। যাই হোক, ভাবিকেও খুব ভালো লাগছে, ভাবির মন মানসিকতা, ভাবির আচার আচরণ খুবই ভালো। তো যাই হোক, এই শোরুমটা হচ্ছে বনশ্রী পরাজি হসপিটালের পিছনে, ই ব্লক 2 নাম্বার রোড, 41 নাম্বার হাউসের নিচে। তো যাই হোক, আপনারা সবাই এই দোকানটা এসে ভিজিট করতে পারেন। যারা যারা বনশ্রীতে আছেন, যারা সরল ভাইয়ের খুবই প্রিয় ভক্তরা আছেন, তারা এসে এখানে ওনার দোকানটা ভিজিট করতে পারেন। ওনার দোকানে ভালো ভালো কালেকশন আছে, জেন্টস আইটেম আছে। তো যাই হোক, সবার ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালোবেসে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।
الحمد لله رب العالمين.